যার জন্য অধীর আগ্রহে আমরা বসে রয়েছি, সেই পশ্চিমবঙ্গ সরকারের সেচ এবং জলসম্পদ উন্নয়ন ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের প্রিয়জন, আমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, মাননীয় ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়কে আমরা স্বাগত জানাচ্ছি। ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্বাগত। ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্বাগত। অভিভাবক ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্বাগত। ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্বাগত। ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া স্বাগত। আমাদের প্রিয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের সেচ ও জলসম্পদ উন্নয়ন মন্ত্রী, আমাদের অভিভাবক, আমরা পুজো কমিটির পক্ষ থেকে ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়কে মঞ্চে আসার জন্য, আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ওনাকে আহ্বান জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। উৎসব সবংয়ের প্রাক্তন বিধায়ক গীতারানী ভূঁইয়া মহোদয়া, ওনাকেও স্বাগত জানাচ্ছি। আপনারা উঠে, আমাদের মাননীয় মন্ত্রী, যার জন্য অধীর আগ্রহে আমরা অপেক্ষায় রয়েছিলাম, আমরা খুব চিন্তার মধ্যে ছিলাম, সবাই আমরা দাঁড়িয়ে ওনাকে একটু স্বাগত জানাচ্ছি। সঙ্গে এসেছেন সবংয়ের প্রাক্তন বিধায়িকা গীতারানী ভূঁইয়া মহোদয়া। তোমরা প্রস্তুতি নেবে, আমাদের আমরা বরণ করে নেব তরুণ কন্ডার।